তো আমরা এখন হাঁটতে হাঁটতে আরেকটা জায়গায় চলে আসছি। এখানে মালয়েশিয়ান ভাপা পিঠা পাওয়া যায়। আপনাদেরকে একটু দেখাই, যারা বাংলাদেশ থেকে বাংলাদেশ মালয়েশিয়াতে থাকে অনেকেই খাবারটা খায়। এই যে সাইফুল,
Sudah habis ah, sudah finish ah.
হ্যাঁ,
So tak ada stock already finish.
এই এটা খাবারটা কি? এই খাবার
এটা হলো আমাদের বাবা পিঠে একটা, এটা মালয়েশিয়ার নামে বলে এটা পুতো পিঠে।
আচ্ছা
তো সেমই যারা বাংলাদেশি বাবা পিঠা খেতে পায় না, আমরা এখানে এসে যে স্বাদটা নেওয়ার জন্য আসি আর কি। তো আপাতত শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখানে তিন পিসের দাম ফাইভ রিঙ্গিত আর কি।
ফাইভ রিঙ্গিত না?
খুবই ভালো একটা প্লেস ছিল যেখানটা খুবই ক্রাউড থাকে। তো এই হচ্ছে মালয়েশিয়ার যে Kuala Lumpur Bukit Bintang fruit and sea food market. তো এখানে চব্বিশ ঘন্টা খোলা থাকে এখানে, স্পেশালি রাতে জমজমাটটা বেশি হয়। তো এখানে শুধু মালয়েশিয়ান না, বিভিন্ন রাষ্ট্রের মানুষ এখানে আসে দূর দূরান্ত থেকে।
তো
এখানে শুধুমাত্র এখানে বাজার থেকে কিছু স্পেশালি যে লাইভ স্ট্রিট ফুড খাওয়ার জন্য এখানে দেশ দেশের থেকে মানুষ এখানে চলে ছুটে আসে আর কি। তো এই হচ্ছে মালয়েশিয়ার যে বুকিত বিনতাংয়ের পরিস্থিতি।
তো তো তোমার সাজেশন হচ্ছে যারা মালয়েশিয়াতে আসবে Bukit Bintang must be one day.
অবশ্যই বুকিত বিনতাং আপনারা আসতে আসলে আপনারা বুঝতে পারবেন যে না, এখানের যে পরিবেশ এবং যে কালচার এবং খাবার দাবারের যে একটা সমারোহ, সেটা আপনারা উপভোগ করার জন্য হলে এখানে আসা উচিত আর কি। তো এই জন্যই আর কি।
তো এই হচ্ছে গিয়ে অবস্থা। আমরা মোটামুটি অনেক অনেকক্ষণ জায়গা হাঁটলাম, অনেক কিছু দেখলাম, খাবার সম্পর্কে ধারণা দিলাম। তো আমরা এখন আরেকটা জায়গায় যাব, দেখি আরো নতুন কিছু অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব। তো আমার আসলে খুবই আফসোস হইতেছে যে ফিলিপাইন আর ইন্দোনেশিয়াতে প্রায় আমি ছিলাম ষোলো সতেরো দিন বা সরি চোদ্দো পনেরো দিন। তো ওই দিকটাতে যদি আমি কম সময় দিয়া মালয়েশিয়াতে যদি আরও একদিন একদিন করে বাড়াই থাকতে পারতাম তাহলে হয়তো আমার আরও ভালো হইতো। তো যাই হোক, আমার সময় খুব কম, ফয়সাল আমার জন্য অলরেডি ছুটি নিয়ে রাখছে তিন দিনের। আমি আসলে সময়ের কারণে আরও সময় দিতে পারতেছি না, আমারও খুব আফসোস হইতেছে এত দূর থেকে আইসা জাস্ট একদিন দুদিন, এটা আসলে মানে মানার মতো না। তো ইনশাল্লাহ আমরা আরো কিছু, এখন কোন দিকে যাবো ফয়সাল?
তো এখন আমরা যাবো যে বাংলাদেশ, যে বাংলাদেশের রেস্টুরেন্ট, বাংলাদেশের যে খাবার মালয়েশিয়াতে, হ্যাঁ বাংলাদেশি খাবার রয়েছে এখানে মালয়েশিয়াতে বুকিত বিনতাং।
আচ্ছা, মালয়েশিয়াতে বাংলাদেশি খাবারও আছে,
এখানে খুবই ভালো ভালো দোকান রয়েছে বাংলাদেশি খাবার, রেস্টুরেন্ট হলো পিঠাঘর, তার পাশাপাশি যে ঢাকা হাজি বিরিয়ানি, তারপর রয়েছে আপনার পিঠাঘর, ভালো ভালো নাম দামি যে রেস্টুরেন্ট রয়েছে বাংলাদেশি খাবার।
কিন্তু অনেকেই তো জানে না, যারা মালয়েশিয়ায় ঘুরতে আসে অনেকেই তো জানে না এই এই জায়গাগুলো আছে যে।
তো আপনারা আপনারা যদি বুকিত বিনতাং যে কেউ যদি আসেন, যদি কোনো বাংলাদেশি এখানে পেয়ে যান, আপনি জিজ্ঞাসা করবেন যে বুকিত বিনতাং বাংলাদেশি রেস্টুরেন্টের যে কোন পার্শ্ববর্তী যে যেটা স্টেটটা, আপনারা যে কোনো কারো জিজ্ঞাসা করলে আপনাদেরকে দেখিয়ে দেবে যে বাংলাদেশি রেস্টুরেন্টটা কোথায়।
তো আমরা এখন ওইদিকে যাবো নাকি?
আমরা ওইদিকে যাই, বাংলাদেশি বিদেশের মাটিতে যে বাংলাদেশি খাবার, তো ওইটা আমরা এটা তুলে ধরার জন্য আর কি।
তো চলো তাহলে আমরা এখন যাই।
আচ্ছা তো ঠিক আছে।